যে কোনো পিঠা বানানো খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেটা ফলো করলে তোমরা বাড়িতে একাই খুব সহজে এই চুষি পিঠাগুলো বানাতে পারো। বাড়িতে তোমরা যেরকম সময় একা চুষি পিঠা বানিয়ে নাও তার অর্ধেকটা সময় লাগবে আজকের এই টিপসটা দেখে চুষি পিঠাগুলো বানিয়ে নিলে। কোনো রকম চাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়া বা চালের গুঁড়ো ছাড়া আজকে তোমাদের সঙ্গে সহজভাবে চুষি পিঠার রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটা। তো ভিডিও শুরুতে যেহেতু বললাম যে কোনো রকম চাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়া, চালের গুঁড়ো ছাড়া আজকের পিঠাগুলো বানিয়ে দেখাবো, তার জন্য সবার প্রথমে এখানে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে 1 কাপ সুজি। সুজি দিয়ে তৈরি আজকের এই চুষি পিঠাগুলো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। 1 কাপ সুজি খুব ভালো করে প্রথমে শুকনো অবস্থায় পাউডার বানিয়ে নেব, এতে করে কিন্তু পিঠাগুলো খুবই ভালো হবে। তোমরা যদি মোটা দানার সুজি নাও তাহলে অবশ্যই সুজিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেবে, তাহলে কিন্তু পিঠেগুলো পারফেক্ট হবে। শুকনো অবস্থাতেই সুজিটাকে ভালো করে একটু পাউডার বানিয়ে নিয়েছি বা গ্রাইন্ড করে নিয়েছিলাম, এরকম একটু টেক্সচার চলে আসবে, খুব একটা বেশি মিহি হবে না। সুজিটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে আর শুকনো অবস্থাতেই এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে 2 থেকে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে সুজির ডোটাকে মেখে নিতে পারো, তবে আমি এখানে পরিমাণ মতন অল্প গুঁড়ো দুধ নিয়েছিলাম। তারপরে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল আকারের ডো মেখে নিতে হবে। সুজির ডোটাকে মেখে নেওয়ার সময় প্রথমে একটু জলটাকে বেশি করে দেবে, তা না হলে পরবর্তী সময় সুজিটা কিন্তু জলটাকে টেনে নেবে আর ডোটা শক্ত হয়ে যাবে। ঠিক এরকম অবস্থাতে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে এরকম একটা সফট do মেখে নিতে হবে। সুজির ডোটাকে মেখে নেওয়ার পরে এবার ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে প্রায় 10 মিনিট। এতে করে কিন্তু সুজিটা পুরোপুরি ফুলে গিয়ে সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ সুজির ডোটা কিন্তু আগের থেকে একটু হলেও শক্ত হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমরা কয়েকটা অংশে ভাগ করে নিচ্ছি। তারপরে এর থেকে একটা অংশ নিয়ে অল্প অল্প করে লেচি কেটে আমরা চুষিগুলোকে কেটে নেব। আর চুষিগুলো কাটা কিন্তু খুবই সহজ, তোমরা ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি এখানে কাজটা কিভাবে করছি।
তো বন্ধুরা, প্রথম পদ্ধতি ফলো করে কিন্তু আশা করি আমরা বাড়িতে সবাই কম বেশি চুষি পিঠাগুলো বানিয়ে থাকি। কিন্তু আজকের ভিডিওতে শুরুতেই যেহেতু বলেছিলাম যে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেটা ফলো করলে তোমরা বাড়িতে খুব কম সময়, এমনকি অর্ধেকটা সময়ের মধ্যে একাই চুষি পিঠাগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তার জন্য এরকম একটা গ্রেটার নিতে হবে, আর এরকম গ্রেটার আশা করি আমাদের সবার বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে। এরকম গ্রেটারের মধ্যে অল্প করে সুজির ডো নিয়ে এভাবে একটু ভালো করে প্রেস করতে হবে বা গ্রেট করতে হবে। এইভাবে সুজির ডোটা ভালো করে প্রেস করলে বা গ্রেট করলে দেখবে অল্প অল্প করে অংশ কেটে নিচে বেরিয়ে আসছে। এবার তার থেকে এরকম একটু অংশ হাতে তালুতে নিয়ে এইভাবে একটু ঘষে নিলে কিন্তু সুজি চুষিগুলো একদম রেডি হয়ে যাচ্ছে।
প্রথমে এরকম একটু গ্রেট করলে অনেকগুলো অংশ এরকমভাবে কেটে বেরিয়ে আসবে, আর সেগুলো একটা একটা করে নিয়ে এইভাবে একটু ঘষে দিলে কিন্তু একসঙ্গে অনেকগুলো পিঠা বানাতে পারো আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। প্রথম পদ্ধতি তোমরা বাড়িতে এরকম করে চুষি পিঠাগুলো বানিয়ে ফেলতে পারো। আর সেকেন্ড আরও একটা ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কিন্তু খুবই সহজ। জাস্ট ওই একই রকম করে একটু সুজির ডোটাকে নিয়ে এরকম একটু হাতের মধ্যে প্রেস করে লম্বা করে শেপ দিতে হবে। তারপর এরকম একটা ধারালো ছুরি অথবা কাঁচি দিয়ে এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম পাতলা করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু সুজির চুষিগুলো মোটা হয়ে যাবে আর তখন পিঠেগুলো ভালো হবে না। ঠিক এরকম পাতলা পাতলা করে প্রথমে অনেকগুলো কেটে নিতে হবে, তারপরের থেকে একটা একটা করে অংশ হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু প্রেস করে দিলে কিন্তু চুষি পিঠাগুলো একদম রেডি হয়ে যাচ্ছে। আর তোমরাও বাড়িতে এরকম পদ্ধতি অবলম্বন করে চুষি পিঠাগুলো একাই বানাতে পারো। সমস্ত সুজির চুষিগুলো একই রকম করে বানিয়ে ফেলতে হবে। আর পিঠাগুলো বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চালের গুঁড়ো বা সুজি ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠাগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না। সুজির চুষিগুলোকে বানিয়ে নিয়ে আমি এখানে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দিলাম, এতে করে পিঠেগুলো শক্ত হবে না আর পিঠেগুলো খুবই সফট থাকবে। সবগুলো চুষি পিঠা একই রকম করে বানিয়ে রেডি করতে হবে। এবার পিঠাগুলোকে জাল দিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন লিকুইড দুধ। আমি এখানে প্রয়োজন মতন 500 ml liquid দুধ দিলাম, আর তোমরা বেশি করে করতে চাইলে দুধের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবে। 500 ml liquid দুধ আমার আগে থেকে জাল করে নেওয়া ছিল, তো সেই দুধটা আমি এখানে অ্যাড করে দিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধটা ভালো করে ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে চুষি পিঠাগুলোকে অ্যাড করে দিচ্ছি। চুষি পিঠাগুলোকে অ্যাড করে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো, তারপরে খুব ভালো মতো নেড়েচেড়ে জাল করতে হবে। সমস্ত চুষিগুলোকে দিয়ে ভালো করে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চুষি পিঠাগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে। ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে মাঝখানে অ্যাড করে দিচ্ছি একদমই সামান্য বা এক চিমটে নুন। যে কোনো পিঠে অথবা মিষ্টি খাবারের মধ্যে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়, তবে তোমরা চাইলে নুনটাকে স্কিপ করতে পারো। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর একটু সময় ধরে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজির চুষিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে ওপরে ভেসে উঠছে।
সুজির চুষিগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ দুধের সঙ্গে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। প্রায় 10 থেকে 12 মিনিট এইভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ চুষি পিঠাগুলো কিন্তু আপনা আপনি ওপরে ভেসে উঠছে। তখনই বুঝতে হবে যে পিঠাগুলো কিন্তু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। তখনই আমরা এর মধ্যে মিষ্টির জন্য গুড় অ্যাড করছি। আমি এখানে পরিমাণ মতন মিষ্টির জন্য গুড় অ্যাড করলাম, তবে তোমরা চাইলে চিনি দিয়েও রেসিপিটা করতে পারো। পরিমাণ মতন খেজুর গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আবারও ভালো করে জাল করে নিয়েছিলাম আর মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর টানাবো না, তা না হলে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম প্রায় 10 মিনিট। এতে করে কিন্তু চুষি পিঠাগুলো একদম সফট হয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে অনেকটা বেশি কাজে আসবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে তোমরাও অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।